বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ছাব্বিশে জানুয়ারি কি ছাব্বিশে জানুয়ারি কি প্রজাতন্ত্র দিবস কি প্রজাতন্ত্র দিবস কি।
বিধায়ক শ্রী সীতানাথ ঘোষ মহাশয়কে একটু করতালিতে মুখরিত হয়ে উঠুক আমাদের এই মঞ্চ প্রাঙ্গণ। আমরা আমরা স্মারক সম্মানে সম্মানিত করব আমাদের আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় শ্রী সীতানাথ ঘোষ মহাশয়কে। একটু করতালির মাধ্যমে সম্মান জানাবেন। একটি একটি সুন্দর গাঁদা ফুলের টব তার হাতে তুলে দিচ্ছি আমরা। একটি একটি ডায়েরি তার হাতে তুলে দিলাম। শেখ নাজিম যুব মিলন ফাউন্ডেশনের কর্ণধার, তাকে আমি মঞ্চে পেলাম এই মুহূর্তে। স্মারক সম্মাননা প্রদান করছি সম্মাননীয় ওসি সাহেবকে, জগৎবল্লভপুর শ্রী সুরজিৎ সরকার, তাকে আমরা।
হাওড়া জগৎবল্লভপুরের মিডিয়া সেলের ব্যবস্থাপনায় আজকের এই প্রজাতন্ত্র দিবস উদযাপন করছেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আমাদের আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাবার জন্য। মঞ্চে আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় রঞ্জন কুণ্ডু, মঞ্চে আছেন সিআই সাহেব এবং আপনারা যারা আজকে এই ছাব্বিশ জানুয়ারি অনুষ্ঠানকে সামনে রেখে এখানে উপস্থিত হয়েছেন, আজকের এই ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবসকে স্মরণীয় করে রাখতে কিছু শীতবস্ত্র প্রদান এবং ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনার সরঞ্জাম আপনারা তুলে দেবেন। ছাব্বিশ জানুয়ারিকে পালন করার জন্য সব থেকে বড় যে কর্মসূচি আপনারা নিয়েছেন সেটা হচ্ছে এটা।
মিডিয়া গ্রুপের এই সুন্দর কর্মসূচিতে সম্মাননীয় অতিথিবৃন্দ শ্রী তপন চ্যাটার্জি, শ্রী বিকাশ ঘোষ, ডক্টর শ্রী কুমার জ্যোতি ব্যানার্জি, সম্মাননীয় অতিথিরা আমাদের শিশু সন্তানদের হাতে বস্ত্র উপহার প্রদান কর্মসূচির সঙ্গে ছিল এতক্ষণ। আমি ফিরে নিচ্ছি এক মিনিট। আমরা।
বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে।
আমরা বস্ত্র উপহার প্রদান কর্মসূচিতে রয়েছি, রয়েছেন হাওড়া জগৎবল্লভপুর মিডিয়া গ্রুপের কর্ণধারগণ। এই মুহূর্তে আমরা বস্ত্র।